রাধে রাধে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি রাধারানীর কৃপায় সবাই ভালো আছো। আর তোমাদেরকে স্বাগত জানিয়ে আমার আরেকটি নতুন ভিডিও শুরু করছি। আর সকল সাধুগুরু বৈষ্ণবের চরণে আমার সহস্র কোটি দণ্ডবত প্রণাম। সকালে পুজো অর্চনা করে নিয়ে আমার গোপালসোনাদের ছানা দিয়ে বাল্যসেবা দিয়েছি। আর দেখো, গিরিরাজকে একটা চন্দ্রমল্লিকা ফুল অর্পণ করেছি। আমাদের বেলকানিতে যে গাছগুলো লাগানো হয়েছে সে গাছে হয়েছে। আর দেখো একটা ঘাস ফুল হয়েছে, কত সুন্দর, খুবই সুন্দর কালারটা হয়েছে। আর এই পিটুনিয়া তো তোমাদেরকে আগে দেখিয়েছিলাম, তো কয়েকটা এখান থেকে তুলে নিচ্ছি। আজকে পিটুনিয়া ফুল দিয়ে আরতি করব আমার রাধা দামোদরের। আর এই দেখো, এই গাছে এই ফুলগুলো ফুটেছে, এগুলো কত সুন্দর কালার। কালকে এই গাছ থেকে ফুল তুলে নিয়ে আমার গিরিরাজকে অর্পণ করব। আর দেখো, এগুলো হচ্ছে মাসের বাজার করে নিয়ে এসেছে তোমাদের দাদাভাই। এই মাসে বেশি বাজার করায়নি, কারণ আগের অনেক বাজার আছে, সে কারণে এই মাসে অল্প কিছু বাজার করিয়েছি। এখন দেখো 10টার ভোগটাও লাগিয়ে দিয়েছি। আজকে রুটি আর বেগুন ভাজা দিয়ে আমার গোপাল সোনাদের 10টা ভোগ দিয়ে দিয়েছি। এখন আবার সবজি আমান্য করে নিয়ে আবার দুপুরে রান্না বসিয়ে দেব। এখন আমি দুপুরে রান্না বসিয়ে দিয়েছি। আর আজ রান্না করব ভুনা খিচুড়ি। তোমাদেরকে তো বলেছিলাম আগের ভিডিওতে যে আজকে আমি খিচুড়ি রান্না করে আমার রাধা দামোদরকে ভোগ লাগাবো, তাই আজ ভুনা খিচুড়ি করেই ভোগ লাগাবো। আর ভুনা খিচুড়ির সঙ্গে পাঁপড় ভাজা, বেগুন ভাজা আর বাঁধাকপির ঘন্ট করব। আর যারা যারা আমায় কমেন্ট করেছো আর যারা যারা আমার ভিডিওগুলো দেখো, তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। এইভাবে তোমরা সবাই আমার পাশে থেকো। আর রূপক আমাকে বলেছ তোমরা 5 তারিখে অদ্বৈত সপ্তমী ব্রত করবে। হ্যাঁ, তুমি করতে পারো, কারণ 4 তারিখে অনেকে করবে, অনেকে 5 তারিখেও করবে। আমরা বেশিরভাগ নবদ্বীপের তালিকা অনুযায়ী সব ব্রত করার চেষ্টা করি। আমাদের গুরু মহারাজ তাই করেন, সে কারণে আমরাও তাই করি। আমার গুরু মহারাজের কাছে ফোন করে আমি শুনে নিয়েছি যে আমরা অদ্বৈত সপ্তমী কবে পালন করব। আর উনি আমাদেরকে 4 তারিখে অদ্বৈত সপ্তমী ব্রত করার কথা বলেছে, সে কারণে আমরা 4 তারিখে করছি। আর বৃন্দাবনের তালিকায় 5 তারিখে আছে, তোমরা 5 তারিখে যদি করতে চাও অবশ্যই করতে পারো। আর আমি তো শুনেছি তোমার গুরু মহারাজের আশ্রম বৃন্দাবন কেশিঘাটে, সে কারণে তুমি অবশ্যই বৃন্দাবনের তালিকা অনুযায়ী করতে পারো, কারণ তোমার গুরু মহারাজ তো বৃন্দাবনের তালিকা অনুযায়ী ব্রত পালন করবে। রূপক, তুমি ভালো থেকো আর বেশি করে হরিনাম করো আর বেশি করে গোবিন্দের সেবা কাজ করো। এখন দেখো আমি এক সাইডে বাঁধাকপি ঘন্টের জন্য আলু দিয়ে দিয়েছি সম্বারা দিয়ে, আর একদিকে আমি এই খিচুড়িটা বসিয়ে দেব, সে কারণে এখানে সম্বারা দিয়ে দিচ্ছি।
আর ইতি আমায় বলেছিলে যে এই অদ্বৈত সপ্তমী ব্রত কিভাবে পালন করবে। দেখো ইতি, এই অদ্বৈত সপ্তমী ব্রত হোক আর নিত্যানন্দ ত্রয়োদশী হোক আর একাদশী হোক, যে কোনো ব্রতই আমাদেরকে একাদশীর মতনই পালন করতে হবে। আর যে কোনো ব্রতেই একমাত্র প্রয়োজন নিষ্ঠার ভক্তি। ভক্তি সহকারে যে কোনো ব্রত পালন করলে সে ব্রত সার্থক হয়। আর উপবাস কথার অর্থ হলো গোবিন্দের নিকটে বাস করা। সে কারণে বেশি করে আমাদের গোবিন্দের কর্ম করতে হবে আর বেশি করে গোবিন্দের সেবা কাজ করতে হবে। যেমন গোবিন্দের মালা গাঁথা, গোবিন্দের পুজো অর্চনা করা, গোবিন্দের আরতি করা আর শাস্ত্র অধ্যয়ন করা, যেমন গীতা, ভাগবত, চৈতন্য চরিতামৃত। আর যেদিন যে ব্রত সেই ব্রত অষ্টকম পাঠ করা, যেমন অদ্বৈত সপ্তমী ব্রতের দিন অদ্বৈত অষ্টকম পাঠ করা, নিত্যানন্দ ত্রয়োদশীর দিন নিত্যানন্দ অষ্টকম পাঠ করা। এরকম যেদিন যে ব্রত হবে সেই ব্রত অনুযায়ী অষ্টকম পাঠ করা উচিত। এক কথায় বেশিরভাগ সময় গোবিন্দের কাছেই থাকতে হবে। গোবিন্দের সেবা কাজ, গোবিন্দের সব কিছুতেই আমাদেরকে সেই দিন কাটাতে হবে। আর বেশিরভাগ সময় হরিনাম জপ করতে হবে। আর এইভাবেই আমাদের সব ব্রতই পালন করা উচিত। ইতি, তুমি ভালো থেকো আর অনেক নিষ্ঠা ভক্তি সহকারে ব্রত পালন করো। আর এই দেখো, আমি যে ভুনা খিচুড়ি তৈরি করছি, এর মধ্যে প্রথমে সম্বারা দিয়েছি, শুকনো লঙ্কা, তারপরে দারচিনি, এলাচ, আর দিয়েছি জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে তারপরে ডালটা ভালো করে ভেজে নিয়েছি ওর মধ্যে দিয়ে। তারপরে চালটাও দিয়ে একসাথে একটু ভাজা করে নিয়ে আমি তার মধ্যে আদা জিরে বাটা দিয়েছি। তারপরে পরিমাণ মতো একটু গরম জল করে দিয়েছি। এখন জলটা শুকিয়ে যাওয়ার পর আমি এভাবে ভালো করে ভেজে নেব। আর নামানোর আগে অবশ্যই একটু ঘি দিয়ে দেব আর পরিমাণ মতো হলুদ লবণ দিয়ে দিয়েছি। আর এই ভুনা খিচুড়ির মধ্যে আমি একটু কাজু, কিশমিশ, একটু চিনে বাদাম দিয়েছি। আর দেখো আমার ভুনা খিচুড়িটা হওয়ার মধ্যেই এখনই নামিয়ে নেব। এখন দেখো আমার ভুনা খিচুড়ি হয়ে গেছে আর ঘাটিটাও হয়ে গেছে। এখন আমার রাধা দামোদরকে ভোগ লাগিয়ে দিয়েছি, একটু শশাও দিয়েছি আর পাঁপড় ভাজা দিয়েছি। তোমরা সকলে ভোগ দর্শন করো। এখন ভোগের পর আরও কিছু কাজ আছে, সেগুলো করে নিচ্ছি। এই দেখো, এগুলো যে কাপড়গুলো আমি ঠাকুরের রান্নার কাজে ব্যবহার করি, সে কাপড়গুলো একটু তেল ছিটকে ভাব হয়েছিল। কারণ রান্না করলে পারে একটু হলুদের দাগ, একটু তেল এগুলো ভরে, সেগুলো প্রতিদিন এইভাবে কাচা যায় না। সে কারণে আজকে এগুলো একদম একটা সসপ্যানের মধ্যে তুলে দিয়েছি আর জল দিয়েছি, সার্ফ দিয়েছি, একসাথে এগুলো ফুটিয়ে রাখছি। তারপর একটু ধুলেই দেখা যাবে সেগুলো পরিষ্কার হয়ে গেছে। আর এইদিকে সব সবজি আমানি করেছিলাম, সেই জায়গাটা একটু পরিষ্কার করে নিচ্ছি।
আর প্রতিদিন তো আর সব কিছু দেখানো যায় না, সে কারণে মাঝে মধ্যে অল্প অল্প কিছু তোমাদের সাথে শেয়ার করছি। এখন দেখো ঠাকুরের কিছু বাসন আছে, সেগুলো আগে মেজে নেব। তারপর তো আরও অনেক বাসন আছে যেগুলো রান্না করলাম, সেগুলো মাজতে হবে। অত কিছু দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, সে কারণে অল্প কিছু তোমাদের সাথে শেয়ার করছি। আমার মেয়ে ওখানে বসে আছে, বলছে মা প্রসাদ দাও। আমি বললাম দাঁড়া, এইটুকু কাজ করে নিয়ে তারপরে দিচ্ছি প্রসাদ। আর একটা কথা তোমাদেরকে বলছি, আমি যে রান্নার কাজে যে কাপড়গুলো ব্যবহার করি সেগুলো কিন্তু আমাদের পরার কাপড় নয়, সেগুলো একদম নতুন কাপড়। আমি দোকান থেকে মার্কিন কিনে নিয়ে আসি, সেই মার্কিনগুলোই আমি ঠাকুরের রান্নার কাজে এই বাসনগুলো ধরার, কড়াই ধরার জন্য ব্যবহার করি। যেহেতু গোবিন্দের সেবার জন্য রান্না হয়, সে কারণে আমাদের কখনোই আমাদের পরার যে কাপড় সে কাপড় ব্যবহার করতে নেই। একদম নতুন কাপড়ই গোবিন্দের এই রান্নার সেবা কাজে লাগানো প্রয়োজন। এখন দেখো যে কাপড়গুলো ভিজিয়ে রেখেছিলাম সেগুলো ভালো করে পরিষ্কার করে নেব ধুয়ে। আমি সপ্তাহে একদিন করে এগুলো সব এইভাবে পরিষ্কার করি, তাই আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই কাপড়গুলো কিন্তু আমরা যে স্নান করি যে বালতিতে, সে যে গামলায়, সেগুলোতে কিন্তু কাচি না। আমি এরকম ভোগের যে গামলাগুলো থাকে সেগুলোর মধ্যেই আমি কাচি, কারণ এগুলো যেহেতু গোবিন্দের সেবা কাজে লাগে সেই কারণে। আর আদিত্য ভাই, তুমি এক ভিডিওতে আমাকে বলেছ যে আমি কিভাবে আমার রাধা দামোদরকে সাজাই, তুমি তা দেখতে চাও, অবশ্যই তোমাকে দেখাবো। আমার পরের ভিডিওতে আমার রাধা দামোদরকে সিঙ্গার করা আর গোপাল সোনাদের সিঙ্গার করা তোমাদেরকে দর্শন করাবো। ভাই তুমি ভালো থেকো, আর বেশি করে হরিনাম করো, আর গোবিন্দের সেবা কাজ করো। আর সব কাজ হওয়ার পরে আমি প্রসাদ পাওয়ার পর আবার বিকেলে ভোগটাও দিয়ে দেব। এখন দেখো আমি বিকেলে ভোগ দিয়ে দিয়েছি। আর আজকে ভিডিওটি আমি এখানে শেষ করছি। দেখা হবে পরে কোনো ভিডিওর সাথে। আর আমার এই ভিডিওগুলো যদি তোমাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট করো। আর যারা যারা আমার নতুন বন্ধু তারা একটা সাবস্ক্রাইব করে দিও। তোমরা সবাই ভালো থেকো আর এইভাবেই আমার পাশে থেকো। রাধে রাধে।